তো গাইস, পাগল পাগল লাগছে। আসলে ওখানে কাজ করছিলাম, তো এই যে দেখো ওখানে কাজ হচ্ছে, এতক্ষণ করছিলাম, তারপরে একটু জল খেতে এসেছি, তো তার জন্য এরকম বাঁধা। কেউ আবার বলো না পাগল পাগল লাগছে। এই যে দেখো বাবা ওখানে কাজ করছে আর আমি ওখানে করছিলাম বাবার সাথে হেল্প, তো আবারও করবো। তো গাইস, তোমরা অনেকে বলবে যে এরকম বাঁধা কেন, কারণ এত ধান চোখে পড়ছিল, তার জন্য বাবা বললো এরকম। আর চুল তো তোমরা জানোই ধানের অবস্থাটা। তো এই দেখো হাত পা পুরো ধুলো ভর্তি। এবার কাজ করব ওখানে, তো পরে কথা হবে, টাটা। তো গাইস, বাবা তো ঘুমাতে দিলই না। তারপর সকাল থেকে এই যে দেখো যে কাজ করছি, বাঁশ দিলাম, তারপর বারবার ঝাড় দিতেই হচ্ছে। আর ভাই এখানে ধান ঝাড়ছে, আমাদের সুবিধা হচ্ছে তার জন্য। আর মা এখানে ধান দিচ্ছে। তারপরে মিলে আমরা মানে ঝাড়া শেষ করেছি, পুরো 5টা বেজে গেছে আমাদের ধান ঝাড়া শেষ। ফাইনালি কাজ শেষের পথে। এই যে বাবা আর আমি দুজন মানে এখানে করছি, এগুলো করলেই শেষ। আর গাইস, প্রচণ্ড কষ্ট হয়েছে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এখন আমরা যাই, টাটা।